দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে যে কোম্পানি সম্বন্ধে আলোচনা করব, সৌদি আরবের বিখ্যাত Nabatat company সম্বন্ধে। এই সৌদি আরবের এই Nabatat কোম্পানিতে বর্তমানে কোন পদে কর্মী নিয়োগ চলছে, কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা হবে এবং যাত্রী ভাইদের কীরকম বয়স হতে হবে, কীরকম যোগ্য থাকতে হবে, এই ইন্টারভিউ লাগবে কি না, এই এক কথায় Nabatat কোম্পানির সর্বশেষ আপডেট কী আছে, এই সব কিছু থাকবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, শুনুন, এতে আপনারা অনেক কিছু জানতে পারবেন যেটা আপনাদের কাজে লাগতে পারে। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মুকুল বলছি নূরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে। আমাদের RL number 2602 এবং আপনারা চাইলে আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে নিউ এয়ারপোর্ট রোড, চেয়ারম্যান বাড়ি, বনানী, ঢাকা, 79 নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে এই Nabatat company সম্বন্ধে। এই সৌদি আরবের এই Nabatat কোম্পানিটি একটি ডিরেক্ট কোম্পানি এবং সৌদি আরবের বিখ্যাত 5, 10, 15টা কোম্পানির মধ্যে এই Nabatat company একটি। বর্তমানে কনস্ট্রাকশন লেবার অথবা কনস্ট্রাকশন হেল্পার পদে কর্মী নিয়োগ চলছে। কোম্পানি স্যালারি প্রদান করবে 700 প্লাস 300, মোট 1000 রিয়াল। ডিউটি 8 ঘন্টা এবং যাত্রী ভাইদের বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। এখানে ইন্টারভিউ দেওয়ার কোনো দরকার নেই, সরাসরি পুশিংয়ের মাধ্যমে কর্মী নিয়োগ হবে। বলে রাখা ভালো, পুশিং মানে হচ্ছে ইন্টারভিউ ছাড়া যেগুলো ভিসা হয়ে থাকে, জাস্ট আপনার মেডিকেল ফিট বই জমা দিলেই যে ভিসাগুলো আপনারা পাওয়ার সুযোগ আছে সেগুলোকে বলা হয় পুশিং। তো একদম ইন্টারভিউ দেওয়ার দরকার নেই, এমনিতেই আপনারা মেডিকেল ফিট বই জমা দিলেই ভিসা পেয়ে যাবেন। একদম ওকালা রেডি আছে এবং খুব সীমিত সংখ্যক কিছু কোঠা আর ফাঁকা আছে। যারা এই Nabatat কোম্পানির জন্য ওয়েট করতেছিলেন সে সমস্ত ভাইয়েরা এখানে আপনারা আবেদন করতে পারেন। আবারও বলছি, কাজ কিন্তু কনস্ট্রাকশন লেবারের এবং যাদের পরিশ্রম করার মন মানসিকতা আছে তবেই সে সমস্ত ভাইয়েরাই আবেদন করবেন। কনস্ট্রাকশন লেবারের কাজ কিন্তু একটু হলেও কষ্ট আছে। তবে এখানে কোম্পানি খুব ভালো, মানে ডিরেক্ট কোম্পানি। Nabatat কোম্পানিতে যাদের আত্মীয় স্বজন আছে তারা খুব ভালো করে জানে যে Nabatat কোম্পানির কেমন। খুব এটা হচ্ছে নেসমান পার্টনার্স, তারপর আল রশিদ, মানে এই কোয়ালিটির একটা কোম্পানি আর কি, মানে এদের লেভেলেরই একদম সেম সেম।
তো কাজ হচ্ছে কনস্ট্রাকশন লেবার, আপনার স্যালারি প্রদান করবে 1000 রিয়াল, ডিউটি 8 ঘন্টা এবং যাত্রী ভাইদের বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। এখানে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দেওয়ার কোনো প্রয়োজন নেই, সরাসরি পুশিংয়ের মাধ্যমে কর্মী নিয়োগ চলছে। তাছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেটা হচ্ছে বাসস্থান, চিকিৎসা, ইন্স্যুরেন্স, ইকামা সব কিছু কোম্পানি বহন করবে এবং সরাসরি এই Nabatat company নামেই ভিসা স্ট্যাম্পিং হবে এবং সৌদি আরবের ফ্লাইটের পরে এই Nabatat company নামেই ইকামা এবং ব্যাংক কার্ড ইস্যু করা হবে। তার মানে সরাসরি এখানেই আপনারা সরাসরি কোম্পানিতেই একদম সরাসরি কোম্পানির ইয়ে পাচ্ছেন আর কি, ভিসা পাচ্ছেন আর কি। এই কোম্পানি যেতে কেমন খরচা পড়বে সে বিষয়ে তথ্য জানতে চাইলে আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে যে হটলাইন নাম্বার দেওয়া আছে, এই হটলাইন নাম্বারে আপনারা ফোন করলে আমাদের অফিসের স্টাফ আপনাদের জানিয়ে দিবে এই কোম্পানি যেতে কেমন খরচ পড়বে। এই কোম্পানি সম্বন্ধে যদি তথ্য জানতে চান, একটু হলেও আইডিয়া নিতে চান, তাহলে গুগলে একটু সার্চ করবেন এই Nabatat company লিখে, তাহলে আপনারা বুঝতে পারবেন এই কোম্পানির অস্তিত্ব আছে কিনা এবং কোম্পানি ডিরেক্ট না সাপ্লাই, তাহলে একটু হলেও আপনারা আইডিয়া পাবেন। আমি বলছি এই Nabatat company ডাইরেক্ট কোম্পানি এবং এই কোম্পানিতে আমরা পূর্বে লোক পাঠিয়েছি, ইকামা, ব্যাংক কার্ড, স্যালারি নিয়ে একদম বিন্দু বিন্দু পরিমাণে কোনো ঝামেলা করে নাই, একদম সঠিক সময়ে ইকামা স্যালারি দিয়ে থাকে এবং 2 বছর পর ছুটি রয়েছে, সেক্ষেত্রে কোম্পানি আপ ডাউন টিকিটের খরচা বহন করবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিও তৈরি আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।